আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু ইসলামিক টিপস। আপনাকে সবার কাছে প্রিয় করবে, আপনার জীবনে সুখ আনবে ইনশাল্লাহ। জীবনে যদি সফলতা অর্জন করতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। যদি কারোর বিশ্বাস অর্জন করতে চান, তাহলে গীবত করা বন্ধ করুন। নিজেকে সুখী দেখতে চান, তাহলে ধৈর্য ধারণ করুন। যদি সবার প্রিয় হতে চান, তাহলে নিজেই চুপ থাকুন এবং অন্যকে বলার সুযোগ দিন। সবার সাথে হাসি মুখে কথা বলুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করবে নতুন ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।